চলতড়িতের আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ক্যালকুলেশনগুলো তোমরা ভালো করে দেখতে থাকো। বলেছে R one, R two ও R three মানের তিনটি রোধের শ্রেণী সমবায়ের তুল্য রোধ নির্ণয় করো। তো দেখো আমি আগে ছবিটা আঁকছি, ছবিটাকে ভালো করে বুঝবে, ভালো করে দেখবে। এটা এ প্রান্ত, এ বি সি, এগুলো সব এক একটা কি তারের প্রান্ত। এখানে রোধ আর ওয়ান, এখানে রোধ আর টু, এখানে রোধ আর থ্রি, বুঝতে পারলে? আচ্ছা, প্রবাহ মাত্রাটা এদিক থেকে এদিকে যাচ্ছে আই। আর একটা ছবি আঁকছি দেখো, এটা এ প্রান্ত, এটা ডি প্রান্ত, এটা রোধ আমি ধরে নিচ্ছি আর এস, তাই তো? এবার দেখো আমি কি বলছি, এই যে চিত্রটা ভালো করে লক্ষ্য করো, প্রথম যে চিত্রটা, এখানে বলেছে R one, R two এবং আর থ্রি রোধ তিনটি শ্রেণী সমবায় মূল বর্তনীর সঙ্গে এ এবং ডি বিন্দুতে যুক্ত আছে। এবার এই তড়িৎ বর্তনীর তড়িৎ প্রবাহ কত দেখো আই বলে দিয়েছে, এবং এটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, এর দিক থেকে ডি এর দিকে যাচ্ছে, তাই তো? বুঝতে পেরেছো? তাহলে এবার দেখো যদি আমি ধরে নিই এ বিন্দুতে বিভব প্রভেদ বা সরি তড়িৎ বিভব ভিএ, বি বিন্দুতে তড়িৎ বিভব ভিবি, সি বিন্দুতে ভিসি এবং ডি বিন্দুতে তড়িৎ বিভব ভিডি, এটা যদি ধরে নিই তাহলে আমরা ওহমের সূত্র থেকে কি জানি, V A minus V B equals to প্রথমটার ক্ষেত্রে কি লিখে দেবো I R one. তারপরেরটা দেখো ভি বি আর সি এদের মধ্যে, তার মানে এদিক এদিক থেকে এদিকে কারেন্ট যাচ্ছে, তার মানে এটার ক্ষেত্রে কি লিখবো V B minus V C সমান কি লিখে দেবো, এটা যদি I R one হয় এটা লিখে দেবো I R two, যেহেতু দেখো রোধটা এখানে কত আছে আর টু। তারপরে দেখো এই সি আর ডি বিন্দুটার ক্ষেত্রে, তাহলে এক্ষেত্রে আমরা কি লিখবো ভিসি মাইনাস ভিডি সমান সমান আই, এখান থেকে রোধ কত আছে আর থ্রি, তাহলে I R three. এবার তোমরা বলবে যে সব ক্ষেত্রে আই কেন হচ্ছে, কারণ প্রবাহ মাত্রাটা তো শুধু আই আছে, রোধের এক একটা জায়গায় এক এক রকম পরিবর্তন হচ্ছে। এবার এটাকে এক নম্বর সমীকরণ, এটাকে দু নম্বর সমীকরণ এবং এটাকে যদি তিন নম্বর সমীকরণ দিয়ে সমাধান করি কি করি দেখো, এক যোগ দুই যোগ তিন যদি আমরা করে দিই, তিনটে সমীকরণ যদি যোগ করে দিই তাহলে কি হবে দেখো, ভিএ মাইনাস ভিবি প্লাস এখানে কি আছে ভিবি মাইনাস ভিসি প্লাস এখানে কি আছে ভিসি মাইনাস ভিডি, তাই তো? আর এগুলো যেমন আছে লিখে দাও, I R one plus I R two plus I R three. এবার দেখো minus V B plus V B cancel হয়ে গেল, minus V C plus V C cancel হয়ে গেল, তাহলে কি পড়ে থাকবে ভিএ মাইনাস ভিডি। আর এখানে দেখো তিনটের ক্ষেত্রেই I common যাবে, দিয়ে কি হয়ে যাবে R one plus R two plus R three. এটাকে চার নম্বর সমীকরণ দিয়ে দাও। এবার দেখো এই যে তিনটে রোধের পরিবর্তে যদি এ এবং ডি বিন্দু, এই ছবিটা দেখো দু নম্বর ছবিটা, এ এবং ডি বিন্দুর ক্ষেত্রে যদি একটাই রোধ নেওয়া হয় এবং যদি সেটা আর এস পরিমাণ রোধ ব্যবহার করা হয় এবং একই বিভব প্রভেদ, এটাতেও যা বিভব প্রভেদ এটাতেও যদি বিভব প্রভেদ একই সরি একই বিভব প্রভেদ প্রয়োগ করলে এটার প্রবাহ মাত্রাও যদি আই হয় তাহলে এই আর এসটা কি হবে, আর এসটা এই সমবায়ের তুল্য রোধ হবে। তার মানে নিশ্চয়ই এই ছবিটার ক্ষেত্রেও বা এই বর্তনীটার ক্ষেত্রেও ভিএ মাইনাস ভিডি সমান কত হয়ে যাবে, I R S হয়ে যাবে, তাই তো? এটাকে পাঁচ নম্বর দিয়ে দাও। এবার এই যে চার নম্বর আর এই যে পাঁচ নম্বর সমীকরণ পেলাম, এই দুটোকে আমরা তুলনা করে যদি দিই তাহলে দেখো এখানেও ভিএ মাইনাস ভিডি আছে, এখানেও ভিএ মাইনাস ভিডি আছে, এই দুটো ক্যান্সেল হয়ে যাবে। তাহলে কি লিখতে পারি, I R S equals to I into R one plus R two plus R three. তাহলে এই আই দুটো কি হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে তো, তাহলে কি পড়ে থাকবে R S equals to R one plus R two plus R three. এটাই হলো শ্রেণী সমবায়ের তুল্য রোধের মান। এটা অনেক সময় নির্ণয় করতে দেয় পরীক্ষায়, আবার এটা দিয়ে অনেক সময় বিভিন্ন ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন দেয়। তো এই ভিডিওটা খুব ভালো করে দেখবে, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।